আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সকলকে জানাচ্ছি স্বাগতম আমাদের ফেসবুকে এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর অনুরোধ জানাচ্ছি ফেসবুক পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি, প্রথমেই লোকেশনটা জানাবো। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বউবাজার। তো অনেকেই যারা চেনেন না, ওই উদ্দেশ্যে কিছু কথা বলি। বউবাজার হলো আমাদের কুমিল্লা চানপুর ব্রিজ রোড, যেটা রাজগঞ্জ থানার পুকুর পাড় থেকে ফারুকি হাউস হয়ে যেটা আসছে, ওই বউবাজার, এই দিক দিয়ে রাস্তা দিয়ে বউবাজার। যারা চেনেন না আপনাদের জন্য বললাম। তো অনেকেই বউবাজারে জায়গা চেয়েছেন, আসলে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমি চেষ্টা করে থাকি। তো আজকে যেখানটায় আছি, একটা বউবাজারের পাশে, একবার বউবাজারের মধ্যেই টিন শেড বাড়ি, 3 শতক জমি। আমি এখন যেখানটায় আছি এই টিন শেডটাই মূলত, বাইরের অংশটা পরে দেখাবো। যেহেতু আসলে একটু আগে ড্রেন ছিল না, যার কারণে পানি জমে গেছে, বৃষ্টির পানি। এখন ড্রেন হয়ে গেছে, আমি ড্রেনটা দেখিয়ে দেবো। ড্রেন হয়ে গেছে, নতুন ড্রেন হয়েছে, যার কারণে পানি জমে গেছিলো, যার কারণে আগে ভিতরে চলে আসছি, ভিতরটা দেখিয়ে দিলাম। তো এখানে কিন্তু দর্শক ভাড়া চলে, ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই, সাথেই থাকুন। বাহিরটাও দেখিয়ে দিচ্ছি। আপাতত টিন শেড আছে, তবে রুম বেশি পাবে না, তো দুইটা রুম পেতে পারে। এই হলো রাস্তায় আমি আস্তে আস্তে যাচ্ছি, একটু কাদা মাটি আছে আসলে। তো মূলত জায়গাটা হলো এটা, এই খালি জায়গাটুকু সহ নিয়ে এই হলো রাস্তা। বউবাজার কিন্তু আসলে অনেক বড় বড় বিল্ডিং আছে, আমি যদি একটু দেখিয়ে দিই, সাথেই থাকুন। তো রাস্তায় একটু একটু চিপা আছে, এমনি মোটামুটি ড্রেনও আছে, কিন্তু এ পর্যন্ত পুরোটা হয়নি। এখন আছে দক্ষিণমুখী। এখানে দেখেন ড্রেন হয়ে গেছে, নতুন রাস্তাও ঢালাই হয়ে গেছে। আর এই জায়গাটুকু ড্রেন হয়ে যাবে, এই জায়গাটুকু ড্রেন হয়ে গেলে আর পানি আটকাবে না।
এই হলো বাড়ির সামনে যে রাস্তাটা, এটা একটু চিপা, 5 ফিট আছে। এখান দিয়ে আবার বেশি আছে। তো এটাও আসলে যখন ফাউন্ডেশন করবে একটু ছেড়ে করলে এটাও আর একটু প্রশস্ত হয়ে যাবে। তো এইটুকু জায়গা যেটা প্রায় 40 ফিট, 40, 45, 40 ফিট জায়গা, 40 ফিট হবে না, 35 ফিট জায়গা একটু চিপা, আর নাহলে মোটামুটি বাকিগুলো ঠিকই আছে। তো মূলত দর্শক এই বাড়িটার কথাই বলছিলাম। আসলে আমি ভিতরে কাদা থাকার কারণে আগে ভিতরটা করে ফেলছি আর কি। তো এটা হলো বাইরের অংশটা। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক, সাথেই থাকুন। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 3 শতক 60 লক্ষ চাচ্ছে, বসলে একটু কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। পরবর্তীতে চাইলে পুরোটাও নিতে পারবেন, পরবর্তীতে বিক্রি করার চিন্তা ভাবনা আছে, যেহেতু জায়গা 3 শতক, আরও চাইলে আরও নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।